দীর্ঘ প্রশাসনিক টানাপোড়েনের পর অবশেষে সাগরদিঘি ঘাটে ছট পুজো উদ্যোক্তাদের দাবিকে মান্যতা দিল জলপাইগুড়ি হাইকোর্টের সার্কিট বেঞ্চ। জানা যায়, রাজামল থেকে কোচবিহারের সাগরদিঘি ঘাটে ছট পুজো করে আসছিলেন উদ্যোক্তারা। কিন্তু এবারে সাগরদিঘি ঘাটে পুজোর প্রস্তুতি যখন তারা নিচ্ছিলেন, ঠিক সেই সময় প্রশাসনের পক্ষ থেকে তা বন্ধ করে দেওয়া হয়। প্রশাসনিক বক্তব্য ছিল, হেরিটেজের আওতায় সাগরদিঘি, গ্রিন ট্রাইব্যুনাল অ্যাক্ট অনুসারে কোনো ধরনের অনুষ্ঠান করা যাবে না এখানে। এরপর উদ্যোক্তাদের বক্তব্য, আমরা একদিকে আন্দোলন, অপরদিকে আইনি কার্যকলাপ শুরু করে দেই সাগরদিঘি ঘাটে পুজো করার অনুমতি পাওয়ার জন্য। কিন্তু তাদের বক্তব্য, কোচবিহারের সদর মহকুমা শাসকের সাথে বৈঠক এবং জেলা প্রশাসনের কাছ থেকে কোনো সদুত্তর পাননি তারা। এরপর তড়িঘড়ি তারা জলপাইগুড়ি ডিভিশনাল ব্রাঞ্চে সাগরদিঘি ঘাটে ছট পুজো করার আবেদন করেন। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ তাদের সেই আবেদনকে মান্যতা দেন। বৃহস্পতিবার ছট পুজোর প্রথম পর্যায়ে কাজ সাগরদিঘিতে সম্পন্ন করেন তারা। পুজো করতে পেয়ে অত্যন্ত আনন্দিত তারা। আমরা শুনে নেব জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে রায় পাওয়ার পর পুজো দিতে এসে কি বলছেন উদ্যোক্তারা।
দিন ধরে আজকে সাগর দিঘির পাড়ে করছি, আমরা কিন্তু সাগর দিঘির পাড়েই করব। এবার আমরা তো সবার কাছে যাওয়াতে কোথাও আমরা সদুত্তর পাইনি, আমরা কিন্তু এটা বারংবার বলেছি। তারপরে কি হলো, আমরা আমাদের যে অর্গানাইজেশন আছে North Bengal Basfore and Harijan Welfare Organisation, সে তার পক্ষ থেকে আমরা কিন্তু ওই যে আমাদের প্রশাসনের পক্ষে আমাদের COOCHBEHAR যেরকম ডিএম অফিস, ওখানে পারমিশন একটা পারমিশন কপি জমা দিই। সেখানেও কোনো কিছু না হওয়াতে তারপরে আমরা আবার নিজেদের মধ্যে কথা বলে আমরা মাননীয় যে মহা আদালত মানে হাইকোর্ট জলপাইগুড়ি, সেখানে আমরা গিয়ে দ্বারস্থ হই। তো সেই ওখানে সাবমিট করি গতকালকে আমরা, কেননা ছট পুজো আমাদের সময় দেওয়া হয় নাই প্রশাসনের পক্ষ থেকে যে দুই তিন দিন আগে যেহেতু, তার জন্য আমরা হাইকোর্টের সামনে দ্বারস্থ হয়ে সেখানে আমরা সাবমিট করি সেই আমরা আমাদের লিখিত আমাদের বয়ানগুলো। তারপরে ওখান থেকে আজকে রায় হলো, ওখান থেকে পেলাম রায়।
खूब खुशी, हम लोग बहुत खुश है। ठीक है, इजाज़त दिया बोल के, ना तो फिर भी हम लोग को इतना दूर जाना पड़ता नदी में। हाँ, हम लोग इतना दिन से यहाँ पूजा कर रहे हैं और नहीं होता तो खूब खराब लगता। अभी दिया है तो बहुत अच्छा लग रहा है।
আমাদের এখন খুবই ভালো লাগছে, সবারই মুখে এখন খুবই আনন্দিত সবাই, কারণ কি আমরা এত লড়াই করার পরে আজকে হাইকোর্টে আমরা ন্যায় পেলাম যে আমরা এখানে পুজো করতে পাবো। কিন্তু তাও আমাদেরকে প্রশাসন বাধা দিচ্ছে। প্রশাসনের অসুবিধা হলেও নাকি তোমরা মানে ঘাটে পুজো করতে পারবে না, পাকা ঘাটে পুজো করতে লাগবে, মাটিতে নামতে দিবে না। কিন্তু এখানে হলো আড়াইশো তিনশো ফ্যামিলি, যদি ওরা সব জায়গায় না করে পূজা, পুরো সাগরদিঘিটা আমাদের পারমিশন আছে, কিন্তু ওনাদের কথা হলো যে পাকা ঘাটে পুজো করতে লাগবে। তো পাকা ঘাটে আমরা কীভাবে আড়াইশো তিনশো ফ্যামিলি পুজো করতে পারবো?
তবে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক উদ্যোক্তাদের এই ধরনের পদক্ষেপ নিয়ে কি জানাচ্ছেন শুনে নেব।
দুর্ভাগ্য হচ্ছে যে এখানে একটা এরা একটা কোর্টে একটা অর্ডার করে নিয়ে চলে এসছে, যেখানে অর্ডার করেছে এবছরের জন্য এটা করা যাবে, পরের বছর করা যাবে না। এটাই এদের চট করে এই কোর্টে না যাওয়াটাই ঠিক ছিল, কারণ অলরেডি অ্যাডমিনিস্ট্রেশনের সাথে একটা কথা হচ্ছিল, পুজো করার একটা ব্যবস্থা প্রশাসন করছিল, তার মাঝখানেই আদালতে গিয়ে এই নির্দেশটা আসাতে আগামী বছর থেকে পুজোটা সাগরদিঘি বন্ধ হয়ে যাচ্ছে। এটা না হওয়া উচিত ছিল, চট করে এভাবে কোর্টে যাওয়াটা ঠিক হয়।
Bureau news, A B N twenty four into seven.